আজকে আমরা কোথায় চলে এসেছি বলো তো? কত সুন্দর একটা জায়গায়, থাইল্যান্ড।
ভাই মনে তো হইতেছে থাইল্যান্ডে আয়া পড়ছি।
গাঞ্জা খাইতেছে এখানে লিটারালি। আজকে জঘন্য একটা সিক্রেট আমি রিভিল করবো ওই ফেমাস ওয়াটার পোলো রেস্টুরেন্টের।
একদিকে অতিমাত্রায় পজিটিভ রিভিউ, আরেকদিকে অতিমাত্রায় নেগেটিভ রিভিউ, কোনটা ট্রাস্ট করবেন? আমার মতো কিন্তু আপনারাও কনফিউজ থাকবেন। এই কনফিউশন দূর করতে চাইলে পুরো ভিডিওটা একটু ভালো করে দেখুন। আসসালামু আলাইকুম, hello it's me Saima to a brand new blog. চলে এসেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ওয়াটার পোলো পিডিতে, যেটা এখন খুব হাইপড আছে। এটার বিস্তারিত কিভাবে ছয়শো পঞ্চাশ টাকায় ফুড সহ আপনারা সুইমিং করতে পারবেন সবকিছু জানাবো, তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন। এই রেস্টুরেন্টটা অবস্থিত হচ্ছে ঢাকার মধ্যে বসুন্ধরার অ্যাপোলো লিং রোডে। কিন্তু আপনারা যদি গুগল ম্যাপের সাহায্য না নেন তাহলে কিন্তু মিস করবেন। আমিও মিস করে চলে যাচ্ছিলাম, কারণ এই গলিটা আসলে চোখে পড়ে না। ওভাবে ওয়াটার পোলোটা বড় করে লেখা ছিল না, কিন্তু হট করে তাকিয়ে ওই লেখাটা চোখে পড়ার পরে থেমে তখন ঢুকে দেখি এটা খুব একটা চিকুন গলির ভেতরে, আর এখানে পাশাপাশি তিনটে স্কুল আছে। সো আপনারা যখন উইক ডেসে আসবেন দিনের বেলা, তখন আপনারা ঝামেলাটা বুঝতেই পারছেন যে কিরকম ক্রাউড হবে এই জায়গা। মেনলি এখানে পার্কিং এর একটা বিশাল ঝামেলা আছে। আমি সাজেস্ট করবো আপনারা বাইক নিয়ে আসুন, অথবা কেউ যদি গাড়ি নিয়ে আসেন তাহলে মেন রোডে রেখে এখানে জাস্ট বিশ থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন, ওটা বেস্ট হবে। আর যদি গাড়ির ড্রাইভার নিয়ে আসেন তাহলে ঠিক আছে, কিন্তু পার্সোনালি চালালে কিন্তু কিছুক্ষণ পর পর আপনাকে ফোন দিয়ে ডাকতে পারে, কারণ ওদের গাড়ি আগে পিছে নেওয়া লাগে। ঢুকেই প্রথমে আপনাদের প্যাকেজ হিসাবে নিয়ে আপনার টোকেনটা করে ফেলবেন। এটা মূলত একটা রেস্টুরেন্ট, কিন্তু রিসোর্ট একটা ভাইব দেয়। আর ঢাকার মধ্যে হওয়াতে তো এখানে একটু ক্রাউড বেশি, যেহেতু এটা আবাসিক এলাকায় পড়েছে। আর আমরা রিভিউ দেওয়ার ইমিডিয়েট পরপর গিয়েছিলাম, সো একটু ক্রাউড ছিল উইকেন্ডে। আচ্ছা চলুন, মেনুটা যেহেতু হাতে পেয়ে গিয়েছি, আগে আপনাদেরকে মেনুটা কুইক ভিউতে দেখিয়ে ফেলি। আপনারা এটা পজ করে পজ করে দেখে নেবেন। মেনু কিন্তু খুবই রিজনেবল, মোটামুটি সবকিছু একটু বাজেট ফ্রেন্ডলি আছে, খুব আহামরি প্রাইসের না। সো আপনারা চাইলে আদার্স অন্য কিছু অর্ডার করতে পারবেন। এবার আসি রিসোর্টের ক্রাউডের বিষয়টাতে, যেটা নেগেটিভ পয়েন্ট ছিল। আমার কথা হচ্ছে রিভিউ দেওয়ার ইনস্ট্যান্ট পরপর গেলে এরকম একটা হাইপ সব জায়গায় হবে, যে জায়গায় রিভিউ যাবে সেই জায়গার সেম কাহিনী থাকবে। আর এটা কিন্তু আমরা মাথায় নিয়ে গিয়েছিলাম, সো এই ক্রাউডটা আমরা এক্সপেক্ট করেই গিয়েছিলাম। এটা নিয়ে আসলে কোনো কিছু করার ছিল না, এটা আমাদের উপর দায় বর্তায় যে আমরা আসলে ক্রাউডের মধ্যে যাব কি যাব না। তো আমি একলা যাব, অন্য কেউ যাবে না, এমন তো আর হবে না। আর আমরা যেদিন গিয়েছিলাম আমরা কোনো বাজে কাউ কোনো কাপল বা বাজে কোনো গ্রুপ দেখি নাই, সবাই কিন্তু ফ্যামিলি গ্রুপ ছিল। সো পট খাওয়ার বিষয়টা নিয়ে আপু যে রিভিউটা নেগেটিভ দিয়েছিল, আমার কথা হচ্ছে এরকম দুই একটা গ্রুপ সব জায়গা নোংরা করবেই, এরকম এদেরকে আপনি ঠেকাতে পারবেন না। সো এটা আসলে কিছুই করার নেই, ব্যাড লাক। আর ওভার পজিটিভ রিভিউ ভাইয়া বেশি বলে ফেলছিল কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস, ওইটা একটা ভুয়া কথা ছিল, কমপ্লিমেন্টারি না, একটা নির্দিষ্ট সেট মেনুতে ড্রিঙ্কসটা কমপ্লিমেন্টারি ছিল। এরপরে চলেন রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাই। উপরে আর নিচে দুইটা রেস্টুরেন্ট আছে, যেখানে মন চায় সেখানে বসতে পারবেন। আমরা খাবারটা অর্ডার দিয়ে বসি, আমার অনেক ক্ষুধা লেগেছিল তো একটু বসে বসে ব্রাউনি খাচ্ছিলাম। এটার দাম ছিল একশো বিশ টাকা, ওকে চলে, খারাপ ছিল না, ভালোই ছিল। আর এটা হচ্ছে উপরের পোর্শনটা, মোটামুটি রেস্টুরেন্ট পোর্শনটা ভালো। এটা খুব বড় জায়গা না আসলে, সো এটাও তো বেশি এক্সপেকটেশন রাখবেন না। এবার চলে আসি খাবারে। ওরা কিন্তু বলেই নিয়েছিল যে একটু লেট হবে, এটা আপনারা মাথায় রাখবেন। বেটার হয় সুইমিং করার মাঝে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট হাতে রেখে কেউ যদি একবার অর্ডারটা দিয়ে যান, এই ফাঁকে আপনারা সুইমিং করে এসে দেখবেন খাবার রেডি হয়ে গেছে। আর টেস্টের কথা যদি বলি, টেস্ট কিন্তু ভালোই লেগেছিল। এমনকি ক্ষুধা পেটে খেয়েছিলাম তাই নাকি আসলেই ভালো ছিল, আমাদের সবার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। দিনের থেকে রাতের ক্রাউডটা কম ছিল। এখন আবার সবাই যদি রাতে যাওয়া শুরু করেন তাহলে রাতেও ক্রাউড হয়ে যাবে, তো সেটা বুঝে আপনারা ওভাবে কাস্টমাইজ করে যাবেন। বারবার বলছি, এটা একটা আবাসিক এলাকার ভিতরে, এখানে কিন্তু সাধারণত আশেপাশের স্থানীয় লোকজনও আসবে, সো এটা মাথায় রেখে ওই ক্রাউডটা মাথায় রেখেই যাবেন। কিন্তু আমি বলবো যে এটা অথরিটিদের একটু করা উচিত যে যখন দেখবেন ওভার ক্রাউড হয়ে গেছে, আপনারা নিউ কাউকে এন্ট্রি করাটা স্টপ করে দিতে পারেন, এটা বেটার হবে। তাহলে লিমিটেড লোক তারা চলে যাওয়ার পর দেন আপনারা আবার এন্ট্রি নিতে পারেন। এই সিস্টেমটা করলে আশা করি এই গ্যাঞ্জামটা লাগবে না। ওভারঅল কিন্তু আমার কাছে অতটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। বিশেষ করে রাতের ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। এখানে কিন্তু নাইট স্টেরও ব্যবস্থা আছে, সেটার জন্য আপনারা একটু পেজে নক করে ডিটেলসটা জেনে নেবেন। সো এই ছিল আমার রিভিউ, আশা করি আপনাদের কনফিউশন কেটে গেছে। তো thanks for watching.